আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে হচ্ছে আমার বোন আসছিল, তো আমার বোন বরইয়ের আচার বানাবে, কুলের আচার। তো আচার বানানোর জন্য এখানে পাকা পাকা বরইগুলো নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে, আর এখানে গুড় কেটে কেটে দিচ্ছে, আর রসুন, মরিচের পাউডার আর লবণ দিবে। ওগুলো দিয়ে ভালো করে মেখে নিবে। এই যে হচ্ছে এখানে রসুন তেতো করে নিয়েছে, আর লবণ নিয়েছে পরিমাণ মতো, লাগলে আরও দেওয়া হবে, আর মরিচের পাউডার নিয়েছে। আর যে গুড় কেটে কেটে মরিচের পাউডারের উপরে দিচ্ছে, আপনাদেরকে প্রথমে দেখিয়েছি আমি। এইভাবে বরইয়ের একটা আচার বানায় আমার বোন, অনেক মজা লাগে খেতে। আর কি সারা বছর, অনেক বছর পর্যন্ত রাখতে পারবেন সংরক্ষণ করে, কোনো কিছু হবে না, খারাপ হবে না। তো এটা এরকম করে কিভাবে বানায়, কিভাবে কি করে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে পাকা বরই দিয়ে বানাতে হবে। বরই পেড়ে তারপরে 1-2 দিন আর কি ঢেকে রাখতে হবে। বরইগুলো একদম পাকা করতে হবে, তারপরে ভালো করেই হবে। তো গুড়গুলো কেটে কেটে দেওয়া হয়েছে, ভালো করে মিশিয়ে নেবে সব কিছুর সাথে। তাই এখানে 1 কেজি গুড় নেওয়া হয়েছে। তো আমার বোন ওগুলো কাটতেছে, আমি নিয়ে যাওয়ার জন্য ও তাড়াহুড়া করে বানাচ্ছে। ও স্বামীর বাড়ি থেকে আসছিল আমাদের এখানে, তো আসার পর বানাচ্ছিল। আমি বলছিলাম যে আমি নিয়ে যাব কিছু, রেহান পাশের ঘর থেকে খেয়েছিল, তো খেয়ে বলছে ও নিয়ে যাবে। তো আমার বোন বলছিল সবাইকে আমি শিখিয়েছি বানানো, তো আমি বানিয়ে দেব, নিয়ে যাবে। তো তাই ও বানাচ্ছে। এখানে গুড় কাটা হয়ে গেছে, এখান সব কিছু মিক্স করা হবে। রসুন, তারপরে মরিচ, মরিচের পাউডার, লবণ সব কিছু মিক্স করে। আর এই যে বড়ইগুলো একদম আর কি দেখতে পারবেন কীরকম করতে হবে। একটা একটা করে ভালো করে রসুনের মতো তেতো করতে হবে বড়ইগুলো। এই আচারটা না খেতে অনেক দারুণ মজা লাগে, আর বেশি মেহনতও লাগে না। এটা শুধু এই যে এই 3-4টা উপকরণ দিয়ে ভালো করে তেতো করে তারপরে রোদে শুকালেও হয়ে যায়। অনেকটা দিন রোদে শুকাতে হয়। এগুলো যখন এভাবে হাত দিয়ে ভালো করে মিহি করে নেবে, তখন এগুলোতে পানি, অনেক পানি বের হয়। তো সবগুলো পানির পরিমাণ রোদে শুকিয়ে একদম শুকা শুকা করতে হয়, তো খেতে অনেক মজা হয়। রমজান মাসে এই ভিডিওটা শেয়ার করতেছি, হয়তো অনেকের জিভে জল চলে আসতে পারে, তো কেউ কিছু মনে করবেন না।
তো এখানে এই বড়ইগুলো সব শুধু মিক্স করা হবে, আর এখানে কিছু দেওয়ার নেই, শুধু লবণটা টেস্ট করে, লবণ যদি কম হয় আর একটু লবণ দিবে। আর এটা হচ্ছে রমজানের আগের ভিডিও, তাই লবণ টেস্ট করে দেওয়া গিয়েছিল। আর আমি শেয়ার করতেছি রমজান মাসে। তো রমজানের কোনো ভিডিও করতে পারতেছি না, কারণ ইফতারের সময় অনেক ঝামেলা থাকে, তাড়াহুড়া লাগে সবাইকে, অনেক তো মানুষ এখানে। আমি যখন হায়দ্রাবাদে থাকতাম তখন আমরা দুই একজন ছিলাম, তো আমার ভাই ওরা মসজিদে করতো, আর এখানে সবাই অনেকজন মিলে করা হয়। তো ইফতার রেডি করতে করতেই দেখা যায় আজানের সময় হয়ে যায়, ফোন হাতে নেওয়ার সময় পাইনি, তাই আর ভিডিও করিনি। সেহরিরও তেমন হয়, তাই আর ভিডিও করতে পারতেছি না। তারপরও চেষ্টা করব গ্রামে যাওয়ার আগে একটু করতে। তো এখানে আমি একটু আমার বোনকে হেল্প করতেছি, যে যেগুলো বড়ই আস্ত থাকে সবগুলো দেখে দেখে খুঁজে খুঁজে সবগুলো একদম ফাটাতে হয়, তো না হলে টেস্ট হবে না। তো আমি একটু করতেছি, সময় লাগে। আমার বোন বলছে যে একা একা করলে সময় লাগবে, তুমি একটু করো। তো দুজন মিলেই করতেছি, করে এগুলো রোদে দেওয়া হবে। তো আমরা গ্রামে যাওয়ার আগে তখন যখন বানাচ্ছিলাম তখন চিন্তা করতেছিলাম যে যাওয়ার আগে শুকাবে কি না, তো শুকিয়ে গেছে, রোদ ছিল ভালোই। আমরাও গ্রাম থেকে চলে যাচ্ছি, এই 20 তারিখ চলে যাব। তো ভালোই লাগছিল না যাওয়ার, আমার একেবারে ইচ্ছা নেই। আমার মন ছিল ঈদের পরে যাব, কিন্তু রেহানের পাপা বাচ্চারা অসুস্থ হচ্ছে বলে বলছেন না এখানে আর থাকবো না, চলে যাব এখানে। তো তাই চলে যাব আমরা। 20 তারিখ চড়বো ট্রেনে, আর 23-24 তারিখ গিয়ে পৌঁছাবো। ট্রেনে জার্নিটা অনেক খারাপ লাগে, এতদিন ট্রেনে থাকতে হয়। তো এই যে হয়ে গেছে, তো হওয়ার পর আমি রেহানের পাপাকে আমার বোন দিয়েছিল একটু খাওয়ার জন্য, টেস্ট করার জন্য যে কেমন ছিল। তো রেহানের পাপা খেয়ে বলছেন অনেক মজা হয়েছে। ওকে জিজ্ঞেস করেছিলাম যে কোথায় থেকে শিখেছো এরকম বানানো। তো এখন হচ্ছে এটা রোদে দেওয়া হবে। তো অনেক দিন রোদ খাওয়ানোর পর এই যে দেখো এগুলো শুকিয়ে একদম একটা একটা হয়ে গেছে। আরও একদিন বা দুদিন রোদে দিলে হয়ে যাবে। তো এরকম হওয়ার পরে বয়ামে ভরে রাখলে না 1 বছর 2 বছর পর্যন্ত রাখা যায়, খারাপ হয় না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।